হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার অভিনন্দন। আমি হ্যাপি, বরাবরের মতো আরেকবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, এই তো আজকের ব্লগটি আমি দুপুর থেকে শুরু করে দিয়েছি। আর দুপুরে চলে এসেছি দুপুরের রান্না বাড়ার জন্য রান্নাঘরে। আসলে আজ সকাল থেকে বাবুকে নিয়ে অনেকটা ব্যস্ত সময় কাটিয়েছি, যার কারণে সকাল থেকে কোনো ব্লগ ভিডিও আমি তৈরি করতে পারিনি। আসলে সকাল থেকে হবে কেন, দীর্ঘ ছয় সাত দিনই আমি কোনো ব্লগ ভিডিও তৈরি করিনি। তো যাই হোক, এখন দুপুরবেলা বাবু ঘুমাচ্ছে, তো এই জন্য এখন তাড়াহুড়ি করে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকে সকালে না বড় ছেলে মাদ্রাসা যাওয়ার সময় আমাকে বলছিল যে আম্মু আজকে তুমি মাংস রান্না করবে। আমি কিন্তু মাছ রান্না করতে যাচ্ছিলাম, আর বাবু যেহেতু বলে গেল মাংস রান্না করতে, আর আমার ফ্রিজে তেমন কোনো মাছ মাংসও ছিল না, কারণ প্রায় সবই ফুরিয়ে গিয়েছে। আর আপনারা তো জানেন যে আমার হাজব্যান্ড বাসায় থাকে না, তো সেক্ষেত্রে আমি কিন্তু আশেপাশের কোনো দেবর ভাসুরকে দিয়েই বাজারগুলো করাই। তো যেহেতু আমি অন্য মানুষকে দিয়ে বাজার সদাই করাই, তো সেক্ষেত্রে কিন্তু আমার বাসায় কিন্তু অনেক জিনিসেরই সবসময় অভাব থাকে, মানে অপূর্ণ থাকে। তো কি করব, নিজে যদি নিজে হাতে যদি করতাম তাহলে হয়তো সব কিছু সবসময় পূর্ণ থাকতো। তো আমি তো সেরকমভাবে বাজার সদাই করতে কখনোই পারি না। তো কি করব, আজকে ফ্রিজে মাংস ছিল না, বাবু যেহেতু আবদার করেছে, আমার তো আবদারটা না রাখলে ভালোও লাগবে না। তো ওই জন্যে বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম যে কাউকে দিয়ে এখন বাবুর জন্যে মাংস আনাবো। আর এখন যেহেতু অসময়, তো এখন কিন্তু অন্য কোনো মাংস পাওয়া যাবে না, আর পোলট্রি মুরগি তো সবসময় পাওয়া যায়। তো বাহিরে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার একজন চাচা শ্বশুর যাচ্ছিল, তো তাকে দিয়েই আমি একটি পোলট্রি মুরগি আনিয়ে নিয়েছি। আর আনিয়ে নিয়ে এই তো রান্নাবাড়া করতে শুরু করে দিয়েছি, কারণ ছোটোজন ঘুমাচ্ছে। তো এই সুযোগে আমি আমার কাজ যতটা এগিয়ে নিতে পারি। তো এই যে আমি মাংস চুলায় দিয়ে দিয়েছি। আর আসলে কি বলুন তো, বাচ্চারা যখন কোনো কিছু আবদার করে না, তখন কিন্তু তার মাথায় ওইটাই ঘোরাফেরা করে। ও হয়তো বাসায় আসছে মাদ্রাসা থেকে, কিন্তু ভাবছে আজকে আম্মুকে এটা বলে গিয়েছে, আম্মু হয়তো রেডি করে রেখেছে।
আমার ছেলে কখনো বলে যায়, আম্মু আজকে এসে কিন্তু আমি সিঙ্গারা খাবো বা আজকে কিন্তু বাসায় এসে পাস্তা খাবো। তো এগুলো যখন বলে যায় না, বাসায় আসার সঙ্গে সঙ্গে বলে, আম্মু এটা তৈরি করেছো তো? তো ওই ও হয়তো এটাও ভাবছে যে আম্মুকে মাংস রান্না করতে বলেছে, আম্মু হয়তো এটা রান্না করছে, এটা ভাবতে ভাবতে হয়তো আসছে। তো এসে যখন দেখবে যে আমি ওর আবদারটা রেখেছি, ও কিন্তু প্রচুর পরিমাণে খুশি হবে। আর বাচ্চা যখন খুশি হয়, মা হিসাবে এর থেকে বেশি আনন্দ আর কিছু হয়তো পাওয়ার থাকে না। তো যাই হোক, মাংস রান্না করে নিয়েছি আর সিম ভাজি, সরি সিম ভাজি না, আলু দিয়ে ফুলকো ভাজি করে নিচ্ছি। তো আজকের রান্না বাড়া এতটুকুই, মাংস আর ফুলকো ভাজি এতটুকুতেই হয়ে যাবে। আর হ্যাঁ, এগুলোকে আমরা কিন্তু ফুলকো বলি, তবে অনেকেই হয়তো চিনবে না, দ্বিধায় পড়ে যাবে। আসলে আমাদের গ্রামে এটাকে ফুলকোই বলা হয়, আর এটার আসল নাম হচ্ছে পেঁয়াজকলি। তো যাই হোক, আমি পেঁয়াজকলি ভেজে নিয়েছি আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলবেলায় বাবু খেলাধুলা করছিল। তো আমি কিন্তু জানি না যে বাবু আমার ফোনে ভিডিও করেছে, তো আমি পরে দেখলাম ভিডিওটা, তো দেখে কিন্তু ভালো লাগলো, তাই আমি আমার ব্লগে দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, আমার বাবু কিন্তু ওর বন্ধুদের ডেকে এনে বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করে বড়ই খাচ্ছিল। তো বড়ইগুলো কিন্তু খুবই ডাসা ডাসা, খুবই সুন্দর দেখতে। তো ওদের এই আনন্দের মুহূর্তটা ও যে কখন আমার ফোন নিয়ে গিয়ে ভিডিও করে রেখে দিয়েছে সেটা কিন্তু আমি জানি না। আর ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে করে রেখেছে, তো আমি পরে দেখছি আর ভাবছি যে এত সুন্দর করেও ভিডিও করে রেখেছে। তো আমি কিন্তু দেখেছিলামও না যে ওরা বড়ই খাচ্ছে, আমি শুধু ঘর থেকে শুনছিলাম যে বারান্দায় ওরা বড়ই খাচ্ছে, কথা বলছিল তাই। আর এই তো এখন হচ্ছে বাবু পড়তে যাওয়ার সময়, আসরের সময় ও প্রাইভেট পড়ে। তো খুব আনন্দ করে খেলছিল আর বড়ই খাচ্ছিল বন্ধুদের সঙ্গে। তো কি করব, প্রাইভেটের সময় হয়ে গিয়েছে, তাই ওকে ডেকে নিয়ে এসে রেডি করে পাঠিয়ে দিলাম প্রাইভেটের জন্য। আর ওকে পাঠিয়ে দিয়ে আমি এখন কাপড়গুলোকে তুলে নেব। আসলে আজ সকালে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, আজকে অনেক বেশি রোদ উঠেছিল, তো ওই জন্যে কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর ওই যে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে সকাল থেকে আমি আজকের ব্লগ ভিডিও শুরু করতে পারিনি। তো আজকে সকালে অনেক বেশি ব্যস্ত ছিলাম যে এতগুলো কাপড় ধুয়েছি, সংসারে অন্যান্য কাজ করেছি। আসলে ভিডিও করার জন্য ক্যামেরা হাতে করে কাজ করতে গেলে কিন্তু দশ মিনিটের কাজ আধা ঘন্টা লেগে যায়, তো ওই জন্যেই আমি অফ ক্যামেরাতে অন্যান্য কাজগুলো করে নিয়েছি। তো যাই হোক, কাপড়গুলোকে তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে সন্ধেবেলায় নাস্তা করেছি, বাবুকে পড়তে বসিয়েছি। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বাবুদেরকে ঘুম আসিয়ে আমি পিঠা বানাতে লেগেছি। তো আমার আম্মু এসেছে রাত্রে, তো আম্মুর সঙ্গে পিঠা বানাতে লেগেছে, আমি তো একা পারবো না ছোট বাচ্চাকে নিয়ে। তো আম্মু আর আমি দুজনে মিলে পিঠা তৈরি করছিলাম, আর বাবুরা দুজনেই ঘুমাচ্ছিল। তো আম্মুকে আমি হেল্প করছিলাম। আমি প্রথমে গুড়গুলোকে গ্রেট করে দিলাম, নারিকেল কুড়ে দিয়েছি, তো এগুলো আমি করে দিয়েছি, আর বাদ বাকি কাজগুলো সব আম্মুই করে দিয়েছে। আর হ্যাঁ, সব কাজের ফাঁকে সেই পুরনো রিকোয়েস্টটি আবারও করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে ভুলবেন না। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে নেবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আর এই কাজটি যদি আপনি আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলুন তো, আজকের এই ভিডিওটা আমি প্রায় তিন চার দিন ধরে এডিট করেছি আর বিভিন্ন সময় আমি ভয়েস দিয়েছি, তো মাঝে মাঝে আমার ভয়েস কিন্তু অন্যরকম লাগতে পারে। আসলে এক সময় এক জায়গায় বসে যদি একবারে ভয়েসটা দেওয়া হয় তাহলে কিন্তু একরকম লাগে, আর বারে বারে দু তিন দিন ধরে যদি ভয়েস দেওয়া হয় তাহলে সেটা কিন্তু ভালো লাগে না। তো কিছু মনে করবেন না, সব রকমের ভুল ত্রুটি উপেক্ষা করে ভিডিওটি প্লিজ দেখে নেবেন, আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, যাতে করে আমি আমার ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারি। আর এই যে কথায় কথায় কিন্তু অনেক কাজ হয়ে গিয়েছে, পিঠা তৈরির সম্পূর্ণ প্রস্তুতি পর্ব কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। এবারে শুধু পিঠাগুলোকে তৈরি করে নেওয়ার পালা। আর আমি কিন্তু পিঠাগুলোকে ঘরে তৈরি করছি। আসলে প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে আর রান্নাঘরে গিয়ে এগুলো তৈরি করতে ভালো লাগছে না। আর আমার বাড়ি তো গ্রামের বাড়ি, আপনারা সবাই জানেন, এটা তো ফ্ল্যাট বাড়ি না যে রান্নাঘর একদম ঘরের ভিতরে থাকবে। তো আমাদের খোলা ওঠান, আমাকে দরজা খুলে এখন বাহিরে রান্নাঘরে গিয়ে কাজগুলো করতে হবে। আর খোলা ওঠানে প্রচুর বাতাস, তো শীতের মধ্যে বাহিরে কাজ না করে আমি চলে এসেছি ঘরে। ঘরে রাইস কুকার নিয়ে এসে রাইস কুকারে পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর রাইস কুকারে vapaphita কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, তাই কষ্ট করে আর রান্নাঘরে গিয়ে কাজগুলো করতে হয়নি। আর রান্নাঘরে গিয়ে পিঠাগুলো তৈরি করলে বাবু কিন্তু ঘরে একা থাকবে, তো সব দিকে বিবেচনা করে আমি রাইস কুকারটা ঘরে নিয়ে এসে রাইস কুকারে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। সত্যি কিন্তু অনেকটা ভালো হয়েছিল, তেমন কোনো রাইস কুকারে তৈরি করতে সমস্যা হয়নি। তো যাই হোক, এই তো কয়েকটা পিঠা কিন্তু প্রায় বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আম্মু তুলে নিচ্ছে পিঠাগুলোকে। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটি আমি আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।